মধ্যশিক্ষা পর্ষদের তরফে সুপ্রিম কোর্টে দায়ের করা নতুন মামলায় আদালতের দৃষ্টি আকর্ষণ অর্থাৎ মেনশনিং করতে গিয়ে ধাক্কা খেলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা। মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তারপরেই বিষয়টি দেখব। সোমবারই যোগ্য চাকরিহারাদের নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে পর্ষদের তরফে একটি আবেদন করা হয়। তাতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করা হয়েছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট নতুন নিয়োগ বা চলতি শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতি দিক। সোমবার মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে একটি রিপিটিশন দাখিল করে আবেদন করেন যে যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতি দেওয়া হোক। এই আবেদনের মূল কারণ ছিল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় চাকরির ন্যায্যতা নিশ্চিত করা। তবে মামলার মেনশনিংয়ে অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জোর দিয়ে বলেন, আপনাদের প্রক্রিয়া সঠিক নয়, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবেই আমরা বিষয়টি দেখব। এই প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীদের জন্য একটি আঘাত হিসাবে দেখা যাচ্ছে, যারা জরুরি শুনানির আশা নিয়ে আদালতে এসেছিলেন।